আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। আমরা এখানে এখন হচ্ছে টেলকের Schriftlicher Ausdruck এই Schreiben যে অংশটুকু আছে, এইখানের এই প্রশ্নটুকু দেখতে পাচ্ছি। এইখানে যেটা থাকে, প্রথমে একটা ইমেল ধরলাম হচ্ছে আপনার বন্ধু অথবা বান্ধবী আপনাকে লিখছে, লেখার পরে এই ইমেলটা কিছুক্ষণ সময়ের মধ্যে খুব দ্রুত so schnell wie möglich সেটা পড়ে ফেলতে হবে। পড়ে ফেলার পরে তারপরে এইটার সাথে সঙ্গতি রেখে এরপরে নিচে হচ্ছে কয়েকটা জিনিসপত্র লেখা থাকবে এবং এই যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমরা একটুখানি পরেই দেখব। আগে হচ্ছে এই লেখাটা পড়ে আসা যাক, চলেন। Liebe oder lieber, এখানে নাম আপনারটা যেহেতু এটা শূন্যস্থান থাকে, এটা কোনো ব্যাপার না। Danke für deine nette Einladung, তোমার চমৎকার নিমন্ত্রণের জন্য ধন্যবাদ। Ich komme dich sehr gerne besuchen, আমি তোমাকে ভ্রমণ করতে পছন্দ করব। Um dein Land kennenzulernen, এবং তোমার যে দেশ, এই দেশটাকে পরিচিত হতে। Wie du heißt, যেটা যেভাবে তুমি বলো। War ich ja noch nie da, আমি ওইখানটায় কখনো ছিলাম না। Wann wäre die beste Zeit dich zu besuchen, কোন সময়টা সবচেয়ে ভালো হবে তোমাকে সাক্ষাৎ করার, তোমার সাথে সাক্ষাৎ করার কোন সময়টা সবচেয়ে ভালো হবে। Ich weiß noch nicht einmal, আমি হচ্ছে প্রথমত এইটা জানি না। Ob es bei euch im Sommer sehr heiß wird, যে তোমাদের ওইখানে গ্রীষ্মকালে অনেক বেশি গরম থাকে কিনা। Allzu große Hitze mag ich nämlich nicht so sehr, অনেক বেশি তীব্র গরম এটা হচ্ছে আমি বিশেষত একদমই পছন্দ করি না। So und gibt es sonst noch irgendwelche Dinge, এবং এমন কিছু কি অন্যথা আছে die ich wissen sollte, যে এইটা হচ্ছে আমার জানা উচিত। Bevor ich diese Reise mache, আমি এই যাত্রাটা শুরু করার আগে। Bitte schreib mir möglichst bald, damit ich mich gut auf die Reise vorbereiten kann. আমাকে হচ্ছে যত দ্রুত সম্ভব লেখো দয়া করে, যাতে করে damit ich mich gut auf die Reise vorbereiten kann। Vorbereiten মানে হচ্ছে প্রস্তুতি নেওয়া, যাতে আমি এই যাত্রাটার জন্য খুব ভালোভাবে নিজে নিজে হচ্ছে প্রস্তুতি নিতে পারি। Herzliche Grüße Marianne। তাহলে এই চিঠিটা লিখতেছে কে? মারিয়ানে লিখতেছে না? তাইলে আমাদের যখন পরবর্তী চিঠিটা লিখ মানে চিঠির উত্তরটা দিতে হবে, Antwort যখন দিতে হবে, তখন হচ্ছে এই মারিয়ানে এই শব্দটা আমাদেরকে এইখান থেকে নিয়ে যেতে হবে। এবং এই Schreiben Teil eins যে প্রশ্নটা থাকে এটা অবশ্যই হচ্ছে আমাদের মানে ইনফরমেল ইমেইল থাকে, মাঝে মাঝে এটা হাল ফরমেল লেখা লাগতে পারে। আপাতত যেহেতু বন্ধু বান্ধবী লিখছে তাহলে আমরা ইনফরমেল লেখার চেষ্টা করব। এইখানে আমরা দেখার চেষ্টা করব যে কি কি আছে।
Antworten Sie auf die E-Mail, schreiben Sie etwas zu alles vier Punkten. তো এইখানে চারটা পয়েন্ট আছে, এই চারটা পয়েন্ট নিয়েই লিখতে হবে। এইটাই হচ্ছে মূলত Aufgabe, যেটা আমাদের ausfüllen করতে হবে। এইটুকু করতে পারলেই আমাদের টাস্ক শেষ। Welche Ausflüge Sie mit Marianne machen wollen, কোন ধরনের ট্যুর গুলো আপনি হচ্ছে মারিয়ানের সাথে করতে চাইবেন। Was die beste Jahreszeit für die Reise ist, কোন কালটা, কোন ঋতুটা হচ্ছে এই যাত্রার জন্য সবচাইতে ভালো সময়, সবচেয়ে ভালো হবে। Welche Kleidung sie mitnehmen soll, কোন ধরনের জামা কাপড় তার হচ্ছে সঙ্গে নিয়ে আসা উচিত। Wie sie sich am besten auf die Reise vorbereiten kann, কিভাবে হচ্ছে সবচেয়ে ভালোভাবে এই ভ্রমণটার হচ্ছে প্রস্তুতি নিতে পারবে সে, না? Wie sie vorbereiten kann, সে কিভাবে হচ্ছে এই রাইজেটার vorbereiten করতে পারবে। সে কিন্তু ওইখানে অনেক কিছু জিজ্ঞাসাও করছে যে কিভাবে কি করলে ভালো হয়, ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাকে জানাও যে কিভাবে করে আমি এই রাইজের জন্য আমি হচ্ছে vorbereiten করতে পারবো। এখন এইখানে আরো কয়েকটা জিনিস বলছে, যেটা হচ্ছে überlegen Sie sich vor dem Schreiben eine passende Reihenfolge der Punkte। সব সময় উচিত হবে হচ্ছে একদম প্রথম পয়েন্ট প্রথমে বলা, দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয়তে বলা, তৃতীয় পয়েন্ট তৃতীয় অংশে বলা এবং চতুর্থ অংশ চতুর্থ অংশে বলা। এরকম যদি আমরা করি তাহলে হচ্ছে আমরা সবচেয়ে ভালো ফলাফল পাবো এবং ভালো নোটে, গুটে নোটে বা ভালো নাম্বার পাবো এখানে। Eine passende Anrede, Einleitung und eine passende Schluss। আমরা এই জিনিসগুলো হচ্ছে মেনটেন করার চেষ্টা করব যেগুলো হচ্ছে এইখানে বলছে। সবচেয়ে প্রথমে যে জিনিসটা দরকার এটা হচ্ছে Betreff বা হচ্ছে সাবজেক্ট। আমরা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী দেখার চেষ্টা করব, একের পর এক আমরা লেখাগুলো দেখব। Betreff Deine Reise nach Bangladesh, কারণ ওইখানে সে কি বলছে, সে হচ্ছে এই ল্যান্ডের কথা বলছে না এর আগে, খেয়াল করে দেখেন, উম দাইন ল্যান্ড মানে হচ্ছে দেশ ভ্রমণের কথা বলতেছে, তার মানে হচ্ছে আপনার বিদেশি ফ্রেন্ড, এরকম ভাবেই হচ্ছে আমাদের লিখতে হবে। তাকে হচ্ছে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের নিজস্ব দেশে। তো এইভাবে করে লিখলেই হবে। ওই যেটা বলছিলাম যে লিবে এবং ওই তার নাম আছে মারিয়ানে, লিবে মারিয়ানে, এবং এইটা আমাদের লিখতে হবে হচ্ছে এই আন্টওয়ার্ট বোগেনে। এবং এরপরে আমাদের আসলে কোনো লাইন গ্যাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের এই Betreff লেখার পরে এইখান থেকেই হচ্ছে তারপরে হালো মারিয়ানে দিয়ে তারপরের লাইন থেকে হচ্ছে লেখা শুরু করবো। জাস্ট একটা লাইন একটু ব্রেক দিয়ে তারপরে আমরা লিখবো, এর পাশে অবশ্যই লেখা থেকে বিরত থাকবো।
Liebe Marianne, আমাদের প্রথম যে কাজটা এটা কি? Welche Ausflüge Sie mit Marianne machen wollen। আমরা এটা দেওয়ার আগে আমরা হচ্ছে এই পুরা জিনিসটা আগে একটু হচ্ছে কুশলাদি বিনিময় করব। কিরকম ভাবে? Ich habe mich sehr über deine Nachricht gefreut। আমি হচ্ছে তোমার যে ইয়া আছে না, তোমার লেখার জন্য আমি হচ্ছে খুব খুশি। Es ist schön zu hören, dass du mein Land besuchen möchtest। দেখেন তো বুঝছেন নাকি এই পর্যন্ত? এটা শুনে ভালো লাগছে যে তুমি আমার দেশ পরিদর্শন করতে চাও। ঠিক আছে, এ পর্যন্ত লিখলাম। তারপরে কোনো লাইন ব্রেক না দিয়ে এর পরের লাইনে আমরা চলে যাব, যেখানে আছি ওইখান থেকে আমরা বাম পাশ থেকে আবার শুরু করব এবং এইখান থেকেই হচ্ছে আমরা এই যে প্রথম Aufgabe যেটা আছে এইটা লেখা শুরু করব। এবং আমাদের এখানে মাথায় রাখতে হচ্ছে যে এইখানে আমাদের মারিয়ানাকে আমরা কি বলবো। দরকার হলে আপনি প্রশ্নের ভিতরে লেখেন একটু একটা দুইটা শব্দ যেটা আপনার প্ল্যান করে রাখবেন যে না আমি এইভাবে করে আগাবো। এইটা তো বাংলাদেশের জন্য ঘোরাঘুরি করার জন্য বিদেশি মানুষজন আসার জন্য সবচেয়ে ভালো সময় কোনটা? কমন সেন্স কি বলে আমাদের?
শীতকাল।
শীতকাল না? তো শীতকাল অনেক দেশের মানুষজন যে যেখান থেকে আসুক না কেন এটা হচ্ছে খুব আরামদায়ক একটা আবহাওয়া থাকে এবং আমরা ওইটার কথাই হচ্ছে উল্লেখ করার চেষ্টা করব।
জি।
যে ধরেন হচ্ছে আমরা এরকম যদি বলি যে এইটা হলে সবচেয়ে ভালো হয় যে যখন হচ্ছে শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ওই সময়টা তুমি আসো। Am besten ist es, ঠিক আছে, am besten ist es,
ভাইয়া, প্রথম কোশ্চেনটা ওই যে welche Ausflüge tour করতে পারবেন, এটা আগে দিবেন না?
হ্যাঁ এই যে Ausflug যেগুলো আছে এটা আপনি আপনার দেশে আসার পরে, ঠিক আছে, এই দেশে আসার পরে হচ্ছে আপনি কোন কোন ধরনের ট্যুরগুলো হচ্ছে তার সাথে করতে চান।
তাহলে ভাই এটা আগে বলবেন না, বলছি- বলছিলেন যে সিরিয়াল ওয়াইজ লিখবেন।
হুম, এটা করলেও হয়, তারপরের এটা করলেও হয়। ওকে, ঠিক আছে, কেন প্রবলেম। আমরা এটা দিয়ে তাহলে শুরু করতে পারি, welche Ausflüge, এবং তারপরে beste Jahreszeit, এটা হচ্ছে পরে বলতে পারি। এটা হচ্ছে passende Reihenfolge বলছে, ঠিক আছে, যেটা পাস্ট হয়, যেটা হচ্ছে আপনার মানানসই বলতে পারেন আর কি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া, মানে ওই সিরিয়াল না,
মানানসই হচ্ছে আপনি, হ্যাঁ, আপনি হচ্ছে একদম হুবহু এই সিরিয়াল হচ্ছে আপনি মেনটেন করতেই হবে এমন কোনো ব্যাপার নেই।
যেটা আগে তার পরে।
আপনার লেখার ছন্দ অনুযায়ী আপনার মানানসই যে ইয়াটা আছে ওইটা লিখবো।
ও আচ্ছা, জি ভাই, বুঝতে পারছি এখন।
সো আমরা হচ্ছে Jahreszeiten এই জিনিসটা প্রথমে লিখি, এরপরে হচ্ছে আমরা যেটা করতে পারি যে যেহেতু শীতকাল আসতেছে, শীতকালের বিষয়টার সাথে আমরা হচ্ছে Kleidungটারে নিয়ে আসবো এরপরে, ঠিক আছে।
জি ভাই, এটা
Jahreszeiten পরে Kleidung নিয়ে আসবো, যেহেতু শীতকালের সাথে এটা সম্পর্কিত।
জি ভাই।
এরপরে গিয়ে আমরা হচ্ছে এই কোন কোন জায়গায় আমরা ঘুরতে যাব, welche Ausflüge, এটার কথাবার্তা আমরা হচ্ছে এর পরবর্তীতে বলবো, ঠিক আছে। এটা তার পরবর্তীতে বলার পরে তারপরে হচ্ছে এই তাকে হচ্ছে আমরা পরামর্শ দিব যে ঠিক আছে এইভাবে এইভাবে হলে তুমি হচ্ছে সবচেয়ে ভালো মতো প্রস্তুতি নিতে পারবা। Am besten ist es, wenn du im Winter, also von November bis Februar kommst. এই যে মাঝখানে আমরা হচ্ছে এইটুকু হচ্ছে তথ্য বাড়তি দিছি, ঠিক আছে, এইটুকু তথ্য আমরা বাড়তি দিছি, এটারে এইভাবে করে লেখা যায়।
ভাই
যদি এইটুকু অংশ বাদ দিই আমরা তাহলে দেখেন আপনাদের মনে যদি কোনো কনফ্লিক্ট থাকে এটাও চলে আসবে। Am besten ist es, wenn du im Winter kommst. সবচেয়ে ভালো হয় যদি তুমি শীতকালে আসো। এখন আমরা এইখানে চাইলে হচ্ছে also von November bis Februar kommt, kommst। এবং যেটা হচ্ছে প্লেজেন্ট বলে বাংলায়, এটাকে কি বলে জানি না,
Zufrieden.
Zufrieden তো সন্তুষ্ট, এটা হচ্ছে angenehm, এটা হচ্ছে প্লিজেন্ট বলা যায়। চিন্তা করে দেখেন তো এটা ভালো বাংলা কি আছে,
ভাইয়া যদি আ-
আনন্দ বা উৎসাহ।
মানানসই বলা যায় না আসলে। যাক, আমরা এটা নিয়ে আরেকটা বাক্য বানানোর চেষ্টা করি। দেখেন, Dann ist das Wetter angenehm, nicht zu heiß und nicht zu kalt. এবং হাইস এবং কাল্ট এগুলো অ্যাডজেক্টিভ, এই জন্য এগুলোর হচ্ছে ছোট হাতের অক্ষর দিয়ে শুরু করতে হবে। যে তাহলে ওই শীতকালটা হচ্ছে বেশ প্লেজেন্ট, বেশ চমৎকার, nicht zu heiß অনেক বেশি ঠান্ডা না, nicht zu kalt অনেক বেশি ঠান্ডা না।
Der Sommer ist hier oft sehr heiß, was du nicht so gerne magst. তো গ্রীষ্মকাল হচ্ছে এইখানটায় অনেক বেশি পরিমাণে গরম, যেটা হচ্ছে তুমি পছন্দ করবে না। এখন এইটা হচ্ছে তার কথার ভিতরেও ছিল আর আমাদের একটা Aufgabe Ausfüllen হয়ে গেল। এরপরে গিয়ে আমরা হচ্ছে ওই যে Kleidung এর ভিতরে চলে যাব। কিরকম ভাবে বলতে পারি বেটা?
ভাই বাস ভাই was du nicht so gerne magst, এটা দিয়ে দিলেন ভাই। বাস বাসের পরে ভাই আপনি বারবার ওটা।
হ্যাঁ, was এটা হচ্ছে আমরা W Frage দিয়ে Nebensatz দিলাম, W Frage দিয়ে Nebensatz বানাই দিলাম এটারে, যেইটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে
Was মানে কি বা কোনটা, আর এটা আমরা বলতেছি যেইটা হচ্ছে তুমি খুব বেশি পছন্দ করবে না। একটু ভিন্ন ভিন্ন Nebensatz ব্যবহার করলে অথবা হচ্ছে ইনডিরেক্ট Frage এই টাইপের জিনিসপত্রগুলো ব্যবহার করলে পরীক্ষক বুঝবে যে আপনি সবকিছুই মোটামুটি জানেন, নাম্বার বেশি আসার সম্ভাবনা থাকে। তারপরে আমরা যদি আবার শুরু করি, আমি হচ্ছে তাকে পরামর্শ দিতে যাব না যে তুমি কি করবা, হালকা ধরনের যে সোয়েটারগুলো আছে এইগুলো হচ্ছে তুমি সঙ্গে নিয়ে আসো, আবার কিছু জিনিসপত্র নিয়ে আসো যেগুলো হচ্ছে আহ সন্ধ্যার দিকে ওই সময়টায় হচ্ছে যেহেতু ঠান্ডা থাকে, এই জন্য মাঝে মাঝে যেহেতু ঠান্ডা থাকে তো তুমি এইগুলো টাইপের জিনিসপত্র সঙ্গে নিয়ে আসো। এই টাইপের জিনিসপত্রগুলো যখন হচ্ছে ইয়ে করার দরকার হয় তখন আমাদের একটা সুযোগ এখন পাওয়া গেছে যে আমরা হচ্ছে কনজাংটিভ সোয়াই দেখাইতে পারবো। দেখেন, ich würde dir empfehlen, আমি হচ্ছে তোমাকে রিকমেন্ড করব, leichte Baumwollkleidung mitzunehmen, mitzunehmen।
পারছি।
হালকা ধরনের এই যে উলের যে জামা কাপড়গুলো আছে না, সোয়েটার টাইপের বলা যেতে পারে, এগুলো হচ্ছে সঙ্গে নিয়ে আসার জন্য। এখানে দেখেন আবার একটা আমরা সুন্দরভাবে ইনফিনিটিভ মিট সু ব্যবহার করে দিলাম, এবং যেটা পরীক্ষকরা চায় যে দুই তিন চারটা জিনিস আপনি কনজুগাসিয়ন করতে পারেন নাকি, মানে কনজুগাসিয়ন মানে হচ্ছে এখানে বলতেছি যে ধরেন Nebensatz, Hauptsatz এগুলো Verbindung করতে পারেন নাকি, আপনার দখল কেমন আছে গ্রামাটিকের উপরে, গ্রামাটিক বা অন্যান্য জিনিসের প্রতি আলাদা আলাদা নাম্বার আছে, ইভেন হচ্ছে ভোকাবুলারির উপরেও আলাদা আলাদা নাম্বার থাকে। এইখানে আমরা শেষ না করে আমরা এটাকে আরও হচ্ছে বলতে পারি aber auch ein paar wärmere Sachen für den Abend, আরও কিছু গরম জিনিসপত্র, গরম কাপড় চোপড়ের কথা বোঝাচ্ছি, zum Beispiel Jacke und so weiter। এখানে উল্লেখ না করে দিলেও হবে। এইখানে আমরা এটা বললাম যে আরও কিছু জিনিসপত্র সন্ধ্যার জন্য, কারণ denn manchmal wird es kühl, কারণ মাঝে মাঝে ঠান্ডা থাকে, ঠিক আছে, মাঝে মাঝে ঠান্ডা হয়, বুঝতে পারছেন? এখানে বাউমওয়ালক্লাইডুং এর জায়গায় আপনি চাইলে হচ্ছে প্লু পুল ওভার দিয়েও করতে পারেন, কাইন প্রবলেম। এটা আমরা হচ্ছে এই যে জামা কাপড়ের যে বিষয়টা ক্লাইডুং, এই ক্লাইডুং এর এই বিষয়টা হচ্ছে এটা বোঝাপড়া করলাম। এরপরে আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেল Jahreszeiten এবং হচ্ছে এই যে ক্লাইডুং, এই দুইটা হচ্ছে আমাদের হয়ে গেছে না। এখন হচ্ছে welche Ausflüge Sie mit Marianne machen wollen। এখন মারিয়ানের নিয়ে আমরা কোথায় কোথায় যেতে পারি? বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো,
কক্সবাজার, সেন্ট মার্টিন।
হ্যাঁ এরকম আমরা বিভিন্ন জায়গায় চলেন হচ্ছে আমরা ঘোরাঘুরি করি তার সাথে।
কক্সবাজার, সেন্ট মার্টিন, কুয়াকাটা।
হ্যাঁ, যখন তুমি এইখানটায় থাকবা, এই ধরনের কথাবার্তা বলতে গেলে when du hier bist, যখন তুমি এইখানে থাকবা, যখন তুমি এখানে চলে আসবে, তার মানে হচ্ছে তুমি যখন এইখানটায় থাকবা, আমি হচ্ছে তোমার সাথে কয়েকটা সুন্দর আউসফ্লুগে করতে চাইবো। এই যে যেহেতু এটা Nebensatz ব্যবহার করছি, তখন আমি আমরা হচ্ছে কি করতে পারি এখানে will ich mit dir, এবং এইগুলো খেয়াল রাখতে হবে যে মিট ডিয়ার দিচ্ছেন নাকি ইনেন দিচ্ছেন, অবশ্যই এটা হচ্ছে ইনফর্মাল না, তো আমাদের হচ্ছে do do দিয়ে ডিআর দিয়ে এই টাইপের জিনিসপত্র দিয়ে কথা বলতে হবে। Einige schöne Ausflüge machen. Wenn du hier bist, will ich mit dir einige schöne Ausflüge machen. তুমি যখন এইখানটায় থাকবা, আমি তোমার সাথে কয়েকটা ভালো ট্রিপ দিতে চাইবো, ট্রিপ করতে চাইবো, ঠিক আছে? এইটাকে চাইলে হচ্ছে আর একটু বড় করা যায়, যেমন হচ্ছে আমরা এই আলাদাও বলতে পারি এটা zum Beispiel einen Besuch in den Sundarbans, eine Bootstour auf dem Buriganga Fluss. ঠিক আছে, ধরেন হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর নিয়ে গেলাম। <laughs> Und einen Ausflug in die Hügel von Sylhet.
Cox's Bazar দিয়ে দেন ভাই।
হুম, আমাদের তো জায়গারও একটা বিষয় আছে।
মানে দিলে হচ্ছিল তো।
হ্যাঁ হ্যাঁ দিতে পারেন আপনি, কোনো সমস্যা নেই, কাইন্ড প্রবলেম।
জি ভাই। ভাই হিউগেল মানে কি? ভাই হিউগেল মানে কি?
হয়ে গেল হচ্ছে ওই যে আপনার পাহাড়ি পাহাড়ি একটা ভাব থাকে না, হিলি মাউন্টেন বলে না,
হুগেল। ও আচ্ছা আচ্ছা। জি ভাই।
In die Hügel von Sylhet, সিলেটের ওই যে পাহাড়ি এলাকায় একটা হচ্ছে ট্রিপ করতে চাইবো, zum Beispiel, এটা দিয়ে আমরা এইভাবে করে বলে দিতে পারি, অথবা চাইলে আপনি এটার কমা দিয়েও এইভাবে করে বলতে পারেন, কাইন্ড প্রবলেম। এটা দিলে তখন হচ্ছে ছোট হাতে দিতে হবে, zum Beispiel এভাবে দিতে হবে। কিন্তু ওই যে শর্টকাট করে লেখাটা সেট বে এইভাবে করে লেখেন না, এটা এইভাবে পুরোটা লেখাটা সবচেয়ে ভালো অভ্যাস। তো এটা হচ্ছে একটা অংশ গেল আমাদের। এখন হচ্ছে তাকে আমরা কি নিয়ে আসতে বলবো, বলেন তো কি নিয়ে আসতে বলতে পারি তারে ফরবেরাইটেনের জন্য? তারা কি আমরা একটু বাংলা শিখে আসতে বলতে পারি? সো আমরা হচ্ছে তাকে হচ্ছে বাংলা দেশ সম্পর্কে কিছু তথ্য জেনে আসতে বলতে পারি, যে সে হচ্ছে একটু জেনে আসলে তাহলে তার প্রস্তুতিটা ভালো হবে। Zur Vorbereitung kannst du dir ein paar Informationen über Bangladesh durchlesen und wahrscheinlich, wahrscheinlich সম্ভবত vielleicht একটা ইয়ার মতো না, সমার্থক synonym, wahrscheinlich auch einige Wörter auf Bengalisch lernen.
Ich helfe dir gern auch dabei. So আমরা এইখান থেকে দেখেন, Zur Vorbereitung kannst du dir ein paar Informationen über Bangladesh durchlesen. তুমি হচ্ছে প্রস্তুতিতে কয়েকটা তথ্য বাংলাদেশ সম্পর্কে জেনে আসতে পারো। কথা শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে।
জি ভাই।
ঠিক আছে, durchlesen মানে হচ্ছে এই যে ধরেন আপনি একটু হ্যাঁ গো থ্রু করে একটু জাস্ট কিছু কিছু তথ্য জেনে আসা।
গো থ্রু ভাই।
Wahrscheinlich সম্ভবত auch einige Wort, যে অল্প কিছু পরিমাণ শব্দ তুমি হচ্ছে বাংলা শিখে আসতে পারো, বাংলা বেশ কয়েকটা শব্দ শিখে আসতে পারো, যেমন zum Beispiel ধন্যবাদ, ঠিক আছে, তারপরে কেমন আছো, এই টাইপের অল্প কিছু শব্দ জানলে এটা মানুষের সাথে মানে কালচারালি খুব তাড়াতাড়ি হচ্ছে ইয়া করে না, তখন হচ্ছে খুব তাড়াতাড়ি কানেক্ট করে ফেলে।
জি ভাই।
এখন হচ্ছে আমাদের এই যে শ্লুসের বিষয় আসছে, আমরা এই শ্লুসের এই জিনিসটা এখন হচ্ছে ধরেন এইভাবে করে লাইনের গ্যাপ থাকবে না, জাস্ট বোঝার সুবিধার্থে সুন্দর করে দেখার জন্য আর একটু জাস্ট গ্যাপ দিয়ে দিই, তাহলে আমরা শেষের দিকে আরেকবার দেখে আসতে পারবো কি কি লিখলাম আমরা কোন জায়গায় কোন জায়গায়। যেহেতু জায়গা নিয়ে সমস্যা, এটা হচ্ছে মাথায় রাখা লাগবে যে আমাদের জায়গা আছে নাকি, কত শব্দ হয় গয়থের মতো এরকম গুনে গুনে তারপর লেখা লাগবে না, ঠিক আছে, কিপটার মতো লেখা লাগবে না, শুধু দেখতে হবে শ্লুস লেখার জন্য জায়গা আছে নাকি, এক্সট্রা কোনো পেজ দিবে না আমাদেরকে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে। Ich freue mich schon sehr auf deinen Besuch. Ich freue mich, আমি প্রতীক্ষায় থাকবো। Ich freue mich auf, প্রতীক্ষায় থাকবো কিসের? অলরেডি হচ্ছে তোমার ভ্রমণের জন্য আমি হচ্ছে অধীর আগ্রহে অপেক্ষা করব, এরকম ভাবেও যদি বলেন তাও টুরিস্টিস।
মানে ভ্রমণের
এটারে এইভাবে লেখার চাইতে আরেকভাবে লেখাটা হচ্ছে সবচেয়ে ভালো, ঠিক আছে। এই যে এই অংশটা আছে, এই অংশটাকে প্রথমে দিয়ে এই ইস যেটা আছে ফ্রয়ে ইস মিশ, এইটা দেওয়াটা হচ্ছে সবচেয়ে সুন্দর অভ্যাস, ঠিক আছে। ধরেন যদি এখানে আউফ ডাইনে আনভোট এই টাইপের জিনিসপত্র যদি থাকে তাও হচ্ছে শুরুতে দিয়ে লেখাটা ভালো, ইস ইস দিয়ে সবকিছু শুরু না করাই ভালো।
অ্যাডভার্বটাকে আগে নিলেন, তাই না ভাই?
সঙ্গীতা বুঝতে পারছেন?
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারছি।
এটা অনেকটা ভাইয়া, এটা অনেকটা অ্যাডভার্বটার মতো না?
হ্যাঁ,
অ্যাডভার্ব অংশটা আগে।
মানে অবভিয়াস লেখাটা বেটার, তাই তো ভাইয়া?
না, এটা তো Präposition, Verben mit Präposition।
ও আচ্ছা, জি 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 ভাই।
Sich,
ভাইয়া, সবগুলো কি তাহলে অবভিয়াস দিয়ে লিখবো?
হুম, কি দিয়ে?
Obvious object verb subject.
obvious. হ্যাঁ, ওইটা করতে পারলে হচ্ছে সবচেয়ে ভালো, বা যে কোনো কিছু আপনি শুরু থেকেই হচ্ছে এইভাবে নিয়ে আসলে বেটার। মাঝে মাঝে আপনি করতে পারেন, যে সাবজেক্ট দিয়ে আগে শুরু করতে পারেন, কিন্তু এই স্টাইলটা হচ্ছে দেখলে হঠাৎ করে একটু অন্যরকম লাগে, পরীক্ষকরা নাম্বার বেশি দেওয়ার সম্ভাবনা থাকে, তাহলে বোঝে যে না, এ তো পুরা জিনিসটা জটিল একটা জিনিস, সে এত সুন্দরভাবে হ্যান্ডেল করছে। যেমন হচ্ছে এটার কমন একটা ধরন থাকতে পারে, যেমন auf deine Antwort freue ich mich sehr। এটা এটাও একটা কমন একটা লেখা হইতে পারে, auf deine Antwort freue ich mich sehr। আমি হচ্ছে তোমার উত্তরের তোমার উত্তরের জন্য আমি হচ্ছে অধীর আগ্রহে অপেক্ষা করব, এবং sich freuen auf যেহেতু, এই জন্য হচ্ছে এটা রিফ্লেক্সিভ থাকবে, এটার অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে, ঠিক আছে? এটা মেনটেন করলেই হচ্ছে আমাদের কাজ হয়ে যাবে। তো এই স্টাইলেই হচ্ছে আমরা যেহেতু তার উত্তরের জন্য না, তার ভ্রমণের জন্য আমরা অপেক্ষা করব, তা আমরা এইটা এইভাবে করে বলতে পারি। আমরা এখন তারে বলতে পারি যে আমাকে লেখো যদি তোমার কোনো প্রশ্ন থাকে। Schreib mir, schreib mir, wenn du noch Fragen hast। আমাকে লেখো যদি তোমার কোনো প্রশ্ন থাকে, অথবা schreib mir bald, শীঘ্রই আমাকে লেখো যদি তোমার কোনো প্রশ্ন থাকে। ওকে, এরপরে হচ্ছে আমরা সিম্পলি liebe Grüße, কোনো কমা না দিয়ে আপনার যে ডাকনামটা আছে ওই ডাকনামটা দিয়ে দিবেন। zum Beispiel Mina ওটা রাজু, যাই হোক না কেন ওইখানে দিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, পুরো নাম না দিলেও হয়, ডাকনাম দিলেও হয়ে যায়। যখন ইনফরমাল লিখতে হয় তখন জাস্ট এইটুকু মেনটেন করলেই আমাদের জন্য কাজ হয়ে যাবে। আমরা এরকম স্টাইলেই যে লিখতে হবে এমন না, যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মূলত ব্যাপারটা হচ্ছে এইগুলোর ভিতরে ভুল যদি আমরা না লিখি, যদি সঠিকভাবে লেখার চেষ্টা করি এবং ভিন্ন ভিন্নভাবে লেখার চেষ্টা করি, বিশেষ করে হচ্ছে একাধিক Hauptsatz Nebensatz আছে, এইরকম ন্যূনতম একটা বাক্য লেখার অবশ্যই চেষ্টা করবেন যেটার ভিতরে দুইটা তিনটা বা চারটা হচ্ছে Hauptsatz Nebensatz থাকে, ঠিক আছে? আরো অনেক কিছু হচ্ছে এর ভিতরে জুড়ানো যায়, যেমন zweiteilige Konnektoren, ওইটাও হচ্ছে আপনি এইগুলোর ভিতরে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায় এবং এইটা ব্যবহার অবশ্যই করা উচিত। এখন খুঁজে বের করতে হয় লেখার ভিতরে যে কোন সময়টায় আমার ওই সুযোগটা আছে যে এখানটায় আমি হচ্ছে এইটা ব্যবহার করতে পারি।
ঠিক আছে? এখন হচ্ছে আমরা এইখানে ধরেন হচ্ছে ব্যবহার করলাম।
ভাইয়া, Entweder oder ওটা কি ডাবল ডপেল কানেক্টর না?
হ্যাঁ,
ভাই, আমি তো এরকমও সাজেশন দিতে পারি, তুমি এই যে পুল ওভার বা একটা নিয়ে আসতে পারো,
শুধু এইটা না, ওইটাও।
ঠিক না?
ধরেন হচ্ছে nicht nur leichte Baumwollkleidung, sondern auch Jacke। ঠিক আছে? Ich würde dir empfehlen, nicht nur leichte Baumwollkleidung, sondern auch Jacke mitzunehmen, aber auch ein paar wärmere Sachen für die für den Abend। ঠিক আছে? এইটা যদি আপনি চান, এটা আপনি তখন বাদও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ওটা দিয়ে ওইটা বলা হয়ে গেছে। এরকম নানানভাবে হচ্ছে আপনারা হচ্ছে আরো বেশ কিছু Schreiben দেখে তারপরে হচ্ছে schriftlicher Ausdruck আরো কিভাবে হচ্ছে উন্নত করা যায় এটা লেখার চেষ্টা করবো। Dankeschön, danke für Ihre Aufmerksamkeit. Machen Sie Spaß beim Deutschlernen. Viel Erfolg. Tschüss.